আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কথা বলবো কয়েকটি কমেন্ট নিয়ে। তার আগে একটু কথা বলে নেই যে আমি তো কখনোই আপনাদের এর আগে ভিডিওতে বলেছি যে আমি কখনোই বায়োফ্লকের বিপরীতে না বা বিপক্ষে না। আমি জাস্ট এটাই চেয়েছি যে আমি নিজেও বায়োফ্লক করতে চাচ্ছি বা শুরু করতে চাচ্ছি, কিন্তু শুরু করার আগে, কোনো কিছু শুরু করার আগেই তো সব কিছু ভেবে চিন্তে তারপরে শুরু করা ভালো, তাই না? কিন্তু আমি যদি কাজটা শুরু করার পর চিন্তা করি আমার এটা ভুল হয়ে গেল, তাহলে তো আমার বিরাট লস হয়ে যাবে। তো আমি এর উপর ভিত্তি করে এই ভিডিওগুলো দিয়েছিলাম যে বায়োফ্লক করতে গেলে আমি সমস্যার সম্মুখীন হব কিভাবে বা বায়োফ্লকের সমস্যাগুলো কী কী। আমি বায়োফ্লকের আগে সব করতে গেলে আমাকে আগে সমস্যাগুলো যদি আমি চিহ্নিত করি, পরবর্তীতে আমি সমস্যার সম্মুখীন হব না। আমার থিওরি, আমার কাছে মনে হয়েছিল এটাই। যাই হোক, আমি এরকম করে ভিডিও তৈরি করেছি। তার মাঝে এক ভাই আজকে গতকালকে কমেন্ট করেছে, ভাই আপনি কিছুই জানেন না বায়োফ্লক সম্বন্ধে, এটা সেটা সেটা। যাই হোক, ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমার ভিডিও দেখেছে এবং দেখার পর তার মনে হয়েছে যে আমি কিছু জানি না। আমি আসলে কিছু জানি না, আমি জানতে চাই, আপনারাও একটু আমাকে হেল্প করেন না যে আমি বায়োফ্লক করতে চাচ্ছি, কিভাবে আপনারা আমাকে হেল্প করতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে যারা যারা বায়োফ্লক করতে চাচ্ছে তারা যদি এই সমস্যাগুলো সম্পর্কে জানে বা এই সমস্যাগুলো তাদের সম্মুখীন হতে হয়, তো আমিও অগ্রিম তাদেরকে জানাচ্ছি যে এই সমস্যাগুলো হতে পারে, তো তারা এক্ষেত্রে সচেতন হয়ে যাবে, সেক্ষেত্রে তাদের লাভ হয়ে যাবে। তো ওই ভাই যেহেতু বলেছে যে আমি কিছু জানি না, আসলে আমি কিছু জানি না বা জানতে চাই, আমিও জানতে চাই, সকলের মতো জানার আগ্রহ আমারও অনেক বেশি। তো বায়োফ্লকের সমস্যাগুলো যদি আমি ইন্ডিকেট করার পর চারটা পর্ব দিয়েছি বায়োফ্লকের মানে সমস্যাগুলো নিয়ে, তো সেগুলো সমস্যা ছিল একবারে বেসিক বা আমার কাছে যেগুলো মনে হয়েছে সমস্যা সেগুলো দিয়েছি। আজকে আরেকটা সমস্যার কথা বলবো, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমরা দেখেছি যে গরুর যে দুধগুলা মানুষ আমরা মানে গরুর যে দুধ সেগুলোতেও সীসার পরিমাণ পাওয়া গেছে। তো আপনারা কি কখনো ভেবেছেন এই সীসা বা এই দুধের মধ্যেও যে সীসার পরিমাণটা পাওয়া গেছে এটার কারণটা কি? এর মূল কারণটা পরবর্তীতে অনেক ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, নিউজ পেপার বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সবখানেই সবাই দেখেছে যে এই সীসার পরিমাণটা আসতেছে গরুকে যে আমরা খাওয়াচ্ছি বা বিভিন্ন রেডিমেড খাবারগুলো খাওয়াচ্ছি, ফিড খাওয়াচ্ছি, কাঁচা ঘাস খাওয়াচ্ছি না সেরকম করে, মানে রেডিমেড ফিড খাওয়ার কারণে তাদের শরীরে এগুলা থেকে যাচ্ছে এবং সেই শরীর থেকে তাই সীসার পরিমাণটা সেই শরীর থেকে দুধের মাধ্যমে আমাদের কাছে চলে আসছে, সেটা আমাদের জন্য ক্ষতিকর, কত কত বড় ক্ষতিকর হতে মানে পারে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে বায়োফ্লকে যে মাছকে খাওয়াবো সেগুলা আমাদের দেশে যেগুলা ফিডগুলা তৈরি হচ্ছে সেগুলা মাছকে খাওয়ালে দ্রুত বৃদ্ধি হচ্ছে ঠিক আছে, কিন্তু সেই মাছ আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী বা কতটুকু ক্ষতিকর হবে সেটা কিন্তু সেই পরিমাণ গবেষণা বা সেগুলো নিয়ে এখনও কিন্তু হয়নি। কারণ হচ্ছে যে একবারে কৃত্রিম উপায়ে এই মাছগুলা উৎপাদন করা হচ্ছে, যেগুলাকে আমরা একবারে রেডিমেড খাবার খাওয়াচ্ছি, যেগুলোতে প্রাকৃতিক কোনো পরিবেশেই তারা থাকতেছে না। যদিও বা বায়োফ্লকে বলা হচ্ছে যে এগুলা আর কি যে অ্যামোনিয়া গ্যাসটা উৎপাদন করে, তারা যেগুলো মাইনাস করতেছে, মানে মাছ যেগুলা মাইনাস বলতে আমি বোঝাচ্ছি যে মাছ যেগুলো পায়খানা করতেছে সেগুলো আবার খাবারে রূপান্তরিত হচ্ছে, সেগুলো আবার আমাদের শরীরের জন্য, মানে আমরা তো মাছটা খাবো, আমাদের শরীরের জন্য আবার কতটুকু মানে উপকারী বা ক্ষতিকর না বা ক্ষতিকর কি না সেগুলো নিয়েও কিন্তু কোনো ধরনের গবেষণা বা কোনো ধরনের এই ধরনের কোনো কিছুই এখনো আমাদের সম্মুখে আসেনি। এটা বলার মুখ্য উদ্দেশ্য এটাই যে মাছ তো আমরা সাধারণত খেয়েছি পুকুরে প্রাকৃতিক পরিবেশে থেকে, নদীতে প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার খেয়ে বা কিছু বাইরের খাবার দিয়ে, কিন্তু আমরা যখন বায়োফ্লক করব তখন কিন্তু এগুলো সবগুলাই আমরা কৃত্রিম খাবার দিচ্ছি। কিন্তু এই কৃত্রিম খাওয়ার পর যেমন আমরা কিছুদিন আগে দেখেছি ব্রয়লারে সীসার পরিমাণ, গরুর দুধে ব্রয়লার সীসার পরিমাণ, কিন্তু এই মাছে আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি এগুলো তো সবগুলোই আমরা আবার দেখেছি কিছুদিন আগে যে এই ফিড কোম্পানিগুলো বিভিন্ন দেশ থেকে শুকুরের চর্বি নিয়ে এসে খাওয়াচ্ছে, যেগুলো আমাদের দেহের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। তো আসলে আমরা এখনো জানি না যে বায়োফ্লক সম্বন্ধে বা বায়োফ্লকটা কতদূর ক্ষতিকর বা কতদূর উপকারী। আমরা চাচ্ছি যে এগুলো ডিটেলস জানার পর যাতে আমরা সকলেই শুরু করি, তার কারণ আমি তো চাই যে বায়োফ্লক হচ্ছে যেভাবে এখন উঠে আসছে বায়োফ্লক করার জন্য মানুষ আগ্রহ হচ্ছে বা বায়োফ্লক কম জায়গাতেই হচ্ছে, আমিও চাই যে বায়োফ্লক কম জায়গাতেই বা কম ইনভেস্টেই আমরা লাভবান হই। তো আমার কথা হচ্ছে এটাই যে আমরা যাতে কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হই, যার কারণে আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমিও বায়োফ্লক করার খুব চেষ্টা করতেছি এবং ট্যাঙ্কি ট্যাঙ্কি সবগুলো রেডি করা হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে ভিডিও দেবো পরে যদি আমি সফল হই, মানে যদি সফল হই বলতে কি আমি চেষ্টা করতেছি, আমি যে মানে সমস্যাগুলো পড়তেছি আপনাদের সঙ্গে সেইগুলো শেয়ার করতেছি। আপনারা যদি আমাকে ভুল বোঝেন তাহলে আমার কিছু করার নেই। তো ওই একটা কমেন্ট দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। তো আশা করি আপনারা আমার সবগুলো কথা বুঝেছেন এবং ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।